চকবাজার আসছিলাম এক বড় ভাইয়ের সাথে, হঠাৎ দেখা বাঘ মামার সাথে, দেখে খুব ভালো লাগলো। তারপর মামাদের দোকানে গেলাম, মানে আমার এক বড় ভাইয়ের মামার শ্বশুর দোকান, ওনারা এগুলা বাইরের থেকে আমদানি করে। এই ব্যাংকটা দেখছেন, ব্যাংকটা খুব সুন্দর, পাইকারি তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করে, ব্যাটারিতে চলে, খুব সুন্দর, লাফালাফি করে, জিবলা বাই করে। তারপর অনেক রকমের খেলনা, একবার টোটালি এখানে কোনো বাইরের ছাড়া কোনো মাল নাই, সব চায়না থাইল্যান্ড থেকে আমদানি করে। সুন্দর সুন্দর রিমোটের গাড়ি, ব্যাটারি গাড়ি, খুব স্ট্রং। এই গাড়িগুলো খুবই সুন্দর দেখতে, মানে কি বলবো। তারপর আপনার চায়না পুতুল আছে, এই বিভিন্ন রকমের খেলনা আছে। গাড়িটা খুব সুন্দর, একশো চল্লিশ টাকা বিক্রি করে পাইকারি। তারপর আপনার আরো আছে মেকআপ বক্স, খুব সুন্দর। তারপর এটা উপরে দেখতেছেন পরি পরি এক এক রকমের লাইট লাইট জ্বলে। আরো অনেক রকমের খেলনা আছে। এই দোকানটা অনেক সুন্দর, মানে না আসলে বুঝবেন না এই দোকানে কি কি আছে। সবই সুন্দর, সবই নিতে।